আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেটটি দেখলে আপনি ক্লিয়ার হয়ে যান কোন এক্সচেঞ্জ কোম্পানি কত রেট দিচ্ছে আর আপনি কীভাবে লাভবান হচ্ছেন। সর্বশেষ তথ্য মতে দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আজ চারশো টাকা পাচ্ছেন, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, জুলিকাস এক্সচেঞ্জ দেবে তিনশো বিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য ছিল টাকা রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসে, কমতেও পারে আবার বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। একই সাথে তাদের দেওয়া তথ্য অনুযায়ী বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার যে লিমিটেড অ্যামাউন্ট রয়েছে তা তো থাকছেই, অ্যাভারেজ একটি অ্যামাউন্টও রয়েছে। অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে আপনি কোন বাজেটে টাকাটা পাঠাচ্ছেন। এবং গ্রাহকরা টাকা পাঠানোর সময় বহু মাধ্যম ব্যবহার করে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা। অবশ্যই এই ব্যাপারগুলো আপনাকে কনফার্ম করতে হবে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে। আপনি বৈধভাবে যখন টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স পাচ্ছেন নয়শো উনত্রিশ দিনারে, এক তোলা পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ দিনারে, এক কেজি পাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার নশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনার চারশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ দিনার একশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার চারশো বিশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার চারশো নব্বই ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো দিনার চারশো সত্তর ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনার চারশো সত্তর ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আসবে, অবশ্যই এই ব্যাপারটি মাথায় রাখবেন। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।